নমস্কার, রাত এখন অনেকটাই হয়েছে, ঘড়ির কাঁটা বলছে রাত এখন পৌনে দশটা। আর আমি বেরিয়ে পড়েছি আজকের বিশেষ যে দিন, অর্থাৎ চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণকে চাক্ষুষ দেখতে এবং সেটাকে উপলব্ধি করতে, তার ভেতরের যে সায়েন্সটা সেটা বুঝতে এবং আপনাদের সামনে তুলে ধরতে। চলুন যাওয়া যাক এই রাতেই আমাদের সীতাপুর গ্রামের যে রিসার্চ সেন্টার রয়েছে, মহাকাশ গবেষণা কেন্দ্র যে রয়েছে, আমরা সেখানে পৌঁছে যাব এবং সেখান থেকে আপনাদের সামনে তুলে ধরব পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের খণ্ডচিত্র। চলুন যাওয়া যাক। এখানে এসে দেখতে পেলাম আজকের এই গবেষণা কেন্দ্রে তাদের যে কার্যক্রম শুরু হয়ে গেছে, অর্থাৎ চাঁদ দেখা। অরুন্ধতী এবং বশিষ্ঠ তারা চাঁদের দিকে নিজের যে ফোকাসটা তৈরি করে নিচ্ছেন অটোমেটিকলি। আর এই তথ্যগুলো অবজার্ভ করবেন সিস্টেমে বসে, অর্থাৎ কম্পিউটারে বসে তাদের গবেষণার কাজের বিভিন্ন খুঁটিনাটি তথ্য তারা অবজার্ভ করবেন এবং রেকর্ড করবেন। আর তার আগে আমি এটা দেখতে দেখতেই শুনে নিচ্ছিলাম যে চাঁদের এই যে গ্রহণটা কিভাবে লাগে এবং তার ভিতরে যে সায়েন্সটা ব্যাখ্যা করছেন ডাইরেক্টর সাহেব সেই সন্দীপ চক্রবর্তী মহাশয়।
ঘোরে পাঁচ ডিগ্রি পাঁচ ডিগ্রি দূরে এরকম করে। আচ্ছা, এবার পূর্ণিমার সময়তে কি হয়, চাঁদের তো নিজস্ব কোনো আলো নেই, পূর্ণিমার সময়তে কি হয়, সূর্য যেদিকে থাকে তার ঠিক উল্টো দিকে থাকে চাঁদটা, সেই জন্য চাঁদের গায়ে পুরো আলোটা পড়ে, আমরা পুরো চাঁদটাকে অপূর্ব দেখতে পাই। এইবার যেহেতু পাঁচ ডিগ্রি এদিক ওদিক হয়, সেই জন্য সব পূর্ণিমাতেই আবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হয় না কিংবা চন্দ্রগ্রহণ হয় না। কোনো কোনো সময়তে সূর্য, পৃথিবী আর চাঁদ এক্স্যাক্টলি এক লাইনে চলে আসে। তখন যে সূর্য থেকে সূর্য পৃথিবী যে ছায়াটা তৈরি করেছে, সেই ছায়ার মধ্যে চাঁদ এসে ঢুকে পড়ে এবং চাঁদের আলোটা ম্লান হয়ে যায়। আজকে যেটা হবে, আজকে রাত্রি আটটা আটান্ন মিনিটের সময় চাঁদটা উপচ্ছায়ার মধ্যে ঢুকবে এবং প্রায় ঘন্টাখানেক থাকবে। আস্তে আস্তে চাঁদটা ম্লান হয়ে যাবে, ম্লান হলুদ হয়ে যাবে, ঝলমলে থাকবে না। তারপরে এক ঘন্টা পরে ম্লান চাঁদটা আস্তে আস্তে কমে যাবে, কিন্তু কালো অংশটা আস্তে আস্তে ভেতরে ঢুকবে। কালো মানে যেই যখন প্রচ্ছায়ার মধ্যে চাঁদটা ঢুকেছে। রাত্রি এগারোটার সময়তে চাঁদটা পুরোটাই প্রচ্ছায়ার মধ্যে ঢুকে পড়বে। আমরা তখন দেখতে পাবো একটা চাঁদের জায়গাটা দেখতে পাবো একটা লাল টকটকে থালার মতো একটা থালা। এবার আপনি বলতে পারেন যে আমি সূর্য থেকে তো ডাইরেক্টলি আলো যাচ্ছে না, তাহলে এই লাল রংটা এলো কোথা থেকে? ঠিক আছে, লাল রংটা আসে সূর্য থেকে, পৃথিবী তো ব্লক করেছে, কিন্তু পৃথিবীর চারিদিকে যে বায়ুমণ্ডল আছে, যে পনেরো ষোলো কিলোমিটার বাতাস আছে, ডাস্ট আছে, অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে, তাদের মধ্য দিয়ে যখন সূর্য যায়, সূর্যের আলোটা যায়, তখন সেইটা থেকে স্ক্যাটার করে, মানে বিচ্ছুরিত হয়। এই বিচ্ছুরিত আলোটা চাঁদে গিয়ে পৌঁছায়। এবার বিচ্ছুরণের কেসে কী হয়, লাল আলোটাকে বিচ্ছুরণ কী করে ফিল্টার করে লাল আলোটাকে যেতে দেয়, নীল আলোটাকে পাঠিয়ে দেয় অন্য ডিরেকশানে, যে কারণে আপনারা জানেন যে আকাশটা নীল, যে কারণে সূর্য ডোবার সময়তে কিংবা ওঠার সময়তে দেখবেন যে লাল রং, অর্থাৎ ডাইরেক্ট যে লাল আলোটা ডাইরেক্ট যাচ্ছে সেটা লাল আলো। অর্থাৎ এই বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যখন সূর্য আলোটা যাচ্ছে ডাইরেক্টলি গিয়ে পৌঁছচ্ছে চাঁদে, সেটা লালচে। চাঁদে দাঁড়িয়ে পৃথিবীর দিকে তাকান তাহলে দেখবেন পৃথিবীটা দেখতে পাবেন না, কিন্তু পৃথিবীর চারিদিকে যে বায়ুমণ্ডলটা আছে সেটাকে দেখতে পাবেন লাল টকটকে রং। অর্থাৎ আপনি চাঁদকে লাল দেখছেন, চাঁদ থেকে পৃথিবী দেখলেও কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলটা লাল দেখবেন। এগারোটা বিয়াল্লিশ মিনিটে চাঁদটা একদম ডিপ লালে পরিণত হবে। তারপরে বারোটা বাইশ অবধি থাকবে সেই লাল রংটা, আর বারোটা বাইশের পর থেকে ওই লালচে রংটা কমতে শুরু করবে, ফ্যাকাশে হলুদটা ঢুকতে শুরু করবে। ঠিক আছে, এই করে দেড়টা অবধি চলবে। আবার দেড়টা থেকে আড়াইটা অবধি ফ্যাকাশে হলুদ চলে যাবে, ঝলমলে চাঁদটা এসে উপস্থিত হবে। অর্থাৎ আড়াইটার পর থেকে পুরো চাঁদটাই আবার ঝলমল করতে শুরু করবে, যেন কিছুই হয়নি। নটা থেকে আড়াইটা অবধি এই পুরো গ্রহণটা চলবে। এটা পুরো চাঁদের গায়ে যেটা আছে,
আচ্ছা, এই ধরনের শক্তিশালী টেলিস্কোপ ভারতবর্ষের আর কোথায় কোথায় আছে?
ভারতবর্ষের অনেক জায়গাতেই আছে, কিন্তু পশ্চিম দিকে আছে এবং দক্ষিণ দিকে আছে। যেটা বললাম যে মানে নৈনিতালের, নৈনিতাল উত্তরাখণ্ড, আপনি যদি মধ্যপ্রদেশ দেখেন, মধ্যপ্রদেশে একটাও নেই, উত্তরাখণ্ডে আছে নৈনিতালে, তারপরে আপনার সাউথে কর্ণাটকে আছে, পশ্চিমে আপনার গুজরাটে আছে, মহারাষ্ট্রে আছে। কিন্তু তার বাকি যে প্রদেশগুলো, বাকি যে মনে করুন প্রায় চব্বিশখানা প্রদেশ, সেখানে নেই। পূর্ব ভারতে আপনি যদি নৈনিতালের দিক থেকে পূর্ব দিকে যেতে শুরু করেন কিংবা আহমেদাবাদের দিক থেকে পূর্ব দিকে যেতে শুরু করেন, তাহলে দেখবেন এইটাকে পাবেন একমাত্র। অর্থাৎ এখানে প্রায় দু হাজার কিলোমিটার জুড়ে এই আকাশটা হচ্ছে আমাদের আকাশ। অর্থাৎ এটা দিয়ে আমরা মনে করুন এখন কিছু একটা এখানে হলো, শুধু আমরাই দেখতে পাবো।
আমার উদ্দেশ্য ছিল চাঁদের গ্রহণ দেখা, তাই আমরা ওখান থেকে বেরিয়ে আরেকটি জায়গায় চলে যাই যেখানে দশ ইঞ্চি টেলিস্কোপ দিয়ে চন্দ্রগ্রহণটা দেখা যাচ্ছিল, অর্থাৎ বিজ্ঞান বাড়ি। সেই বিজ্ঞান বাড়ি থেকেই চন্দ্রগ্রহণের জাস্ট লাস্ট অংশটা আমরা টেলিস্কোপে, দশ ইঞ্চি টেলিস্কোপে দেখছিলাম এবং সেটা আমার ক্যামেরায় বন্দি করছিলাম। আপনারাও দেখে নিন। আর কিছু অংশই ঢাকতে বাকি। এই অংশটা পুরো হাতের রিংয়ের মতো লাগছে, অর্থাৎ উপরে একটা ডায়মন্ড রিং, সেই অবস্থানটা দেখা যাচ্ছে। আর এই যে একে একে ছাত্রছাত্রীরা তাদের স্কুল পড়ুয়া যারা এই পলাসপাই বিজ্ঞান বাড়িতে এসে নিজের বিজ্ঞান ভাবনা, বিজ্ঞান চেতনাকে যেগুলো বইয়ে পড়ে সেগুলো চাক্ষুষ তারা পর্যবেক্ষণ করছিলেন এবং নিজের অনুভব করছিলেন, যেটা ভবিষ্যতে তাদেরকে আরও বিজ্ঞান মনস্ক করে তুলতে এবং নিজেদেরকে একটা বড় জায়গায় প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। একে একে সমস্ত ছাত্রীরা দেখছিলেন। আর আমাদের সবার প্রিয় সুব্রতবাবু তার তত্ত্বাবধানে সমস্ত ছাত্রছাত্রীরা এত রাত্রে এসেও বিজ্ঞানকে পর্যবেক্ষণ করছেন। এটা তারই কিছু দৃশ্য। এবার চাঁদটা পুরোপুরি ঢেকে যাবার পর তার যে লাল অংশ, যেটা আমাদের ডাইরেক্টর স্যার বলছিলেন যে তার ভিতরে সায়েন্সটা, এই যে চাঁদটা পুরোপুরি ঢেকে গেছে, আর সামান্যতম জায়গা বাকি। আর এবং চাঁদের যে কালারটা সেটা দেখুন কেমন রেডিশ হয়ে গেছে। আমি আর কিছু বলবো না, এবার আপনারা দেখতে থাকুন।
এবার দেখি একটু কি দাঁড়াচ্ছে বলতো। এই সাবাস, এত তাড়াতাড়ি হয়ে গেল।
এটা পুরো ভিডিও করে রাখো।
তাহলে বারোটা বাইশ পর্যন্ত এটা হওয়ার কথা ছিল, এখন তো মাত্র বাজছে দশটা পঞ্চাশ, মাত্র ভালো এগারোটা পুরো পুরো।
হ্যাঁ হ্যাঁ, এগারোটা এগারোটা থেকেই হবে। এগারোটা পনেরোয় ধরুন কমপ্লিট হবে।
স্যার ফ্ল্যাশ জ্বালা যাবে না?
না, ফ্ল্যাশ তুমি।
সমস্ত ছাত্রছাত্রীদের দেখার পর স্যার একবার লাস্টে নিজের চোখ টেলিস্কোপে রেখে চাঁদের কালারটা দেখে নিচ্ছেন। আর এবারে এখানের আমরা এখান থেকে বিদায় নেব। তার আগে আমি জেনে নিলাম ছাত্রছাত্রীদের কাছ থেকে কেমন লাগলো।
তারাও এসে এসেছিল।
নমস্কার, আমি অর্ঘ্য পাখিরা। আমরা পলাসপাই বিজ্ঞান বাড়িতে আমরা কিছু কয়েকজন সমবেত হয়েছিলাম আজ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখবার জন্য। আমরা আজ এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কুসংস্কার মুক্ত মনে টেলিস্কোপের মাধ্যমে পর্যবেক্ষণ করলাম এবং বইয়ে পড়া আমাদের চন্দ্রগ্রহণের নিয়ম, কীভাবে চন্দ্রগ্রহণ হয় সেই সম্বন্ধে আমরা আজকে প্র্যাকটিক্যালি অবগত হলাম।
হুম,
তো হয়েছে, আমরা সব জানতে পেরেছি যে কীভাবে চন্দ্রগ্রহণ হয় বা যে এর ফলে যে কোনো কুসংস্কার নয় এই জিনিসটা, সে সম্বন্ধে আমরা জানলাম। নমস্কার।
ঠিক আছে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আর রেড মুনের ছবি দেখতে দেখতে এখান থেকে এই ভিডিওটা শেষ করলাম। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণের জন্য ধন্যবাদ।